শেখ হাসিনার বিচারের দাবি ও নৈরাজ্য বিশৃঙ্খলা ঠেকাতে ঝিনাইদহে বিএনপির বিক্ষোভ মিছিল। সুলতানার এনামের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত।
খুনি হাসিনার ফাঁসি চাই।
শেখ হাসিনার বিচারের দাবি ও নৈরাজ্য বিশৃঙ্খলা ঠেকাতে ঝিনাইদহে বিএনপির বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে শহরের পুরাতন ডিসি কোর্ট চত্বর থেকে জেলা বিএনপির আয়োজনে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে পাড়া চত্বরে গিয়ে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সে সময় জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ, সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মোনা, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মজিদ বিশ্বাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, শেখ হাসিনা জোর করে ক্ষমতায় টিকে থাকতে গণহত্যা চালিয়েছে, তাকে দেশে ফিরিয়ে এনে বিচারের দাবি করা হয়। এমনকি দেশে কোনো ধরনের নৈরাজ্য বিশৃঙ্খলা হলে তা প্রতিহত করার হুঁশিয়ারিও দেন তারা। সে সাথে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সালমান এফ রহমানকে কুলাঙ্গার বলেও আখ্যায়িত করা হয়।